শীত পড়তে না পড়তে দেখো আমি কতগুলো কমফোর্টার নিয়ে ফেলেছি। চলো এক এক করে তোমাদেরকে, হ্যাঁ মা পার্সেল এসছে তো, তুমি নেবে? দেখো এবার এক এক করে আমি খুলেও দেখবো কোয়ালিটি কেমন কি এসেছে না এসেছে, তোমাদের সাথেও শেয়ার করবো। কটা এসেছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। চলো প্রথমেই একদম এখানটাতে একটা বড়, সবগুলো আমি ডাবল বেডের জন্যই নিয়েছি, ডাবল বেডের কমফোর্টার। জিনিসগুলো দেখতেও বেশ ভালো লাগে আর ইউজ করতেও খুব ভালো লাগে। তাই হলো কি চলো আমিও আমার এই বাড়ির জন্য ওই বাড়ির জন্য সবকিছু মিলিয়ে মিশিয়ে অনেকগুলো কমফোর্টার নিয়ে নিয়েছি। দেখতে তো বেশ ভালোই লাগছে, চলো এক এক করে খুলি, খুব ভালো লাগছে। আমি এই প্রথমবার কমফোর্টার নিলাম। আমি আগে যখনই ইউজ করেছি হয়তো হালকা ব্ল্যাঙ্কেট বা নর্মাল ব্ল্যাঙ্কেট করেছি। যাই হোক আমারও একটু ইচ্ছে হলো, তো আমি এখান থেকে যেগুলো পছন্দ সেগুলো অর্ডার করে দিয়েছিলাম। প্রথমে যেটা খুলছি সেটা হচ্ছে এর কালারটা একটুখানি লাইট কালারগুলো আরও বেশি ভালো লাগে, তাও যেহেতু বাড়িতে বাচ্চা আছে লাইট কালার ডিপ কালার সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি অর্ডার করেছি। প্রথমে এই কমফোর্টারটা খুলছি, এটা একটু লাইট কালারের ওপরেই। মাম্মা মানে আমি শুধু ভাবছি কোয়ালিটি কেমন হবে না হবে, এই টেনশন করতে করতেই করা হচ্ছিল না, কিন্তু ব্যাস হাতে তো ভালোই লাগছে। ও এটা করা হলো সিঙ্গেল, এটা আমি সিঙ্গেল এই জন্যই একটা করেছিলাম, কেন কি না সিঙ্গেল না না ডবল, আমি একটা সিঙ্গেলও করেছি কেন কি না হয়তো দুপুরবেলা ইনায়াকে ঘুম পাড়াচ্ছি তখন একটা হালকা দিয়ে দিলে ভালো হবে, তাই না একটা সিঙ্গেলও করেছি, তাহলে ওটা কয়েকদিন পরে আসবে। এটা যেমন ডবল, দেখি আম্মা উঠে উঠে দেখাই তোমাদেরকে। এই দুই দিকে দুই রকমের প্রিন্ট, দেখো এই দিকটা হচ্ছে এই রকম প্রিন্ট, এই প্রিন্টটাও যেমন সুন্দর লাগছে, আর এর অপর পৃষ্ঠটা হচ্ছে গিয়ে এই যে এইরকম, মানে তুমি দুই দিকটা দিয়ে ইউজ করতে পারবে। দারুণ দেখতে না, যখন এটা বিছানায় পেতে রাখবো বা গায়ে দেবো তখন কিন্তু একটু অন্যরকমেরই লাগবে। এই এই কালারটাও ভালো লাগছে আর পেছনের কালারটাও ভালো লাগছে, তাই না?
দেখি বড় করো, কত বড় দেখি,
দাঁড়াও, এই তো পুরো ডাবল বেডের জন্য,
বিশাল বড়।
হ্যাঁ অনেক বড়।
এই সাইডটা ধরো, এই সাইডটা ধরো, তাহলে বুঝতে পারবে।
দাঁড়াও আমি ধরছি, এই যে দেখো
ওরে
অনেক বড় না, আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে, হবে না?
বিশাল বড়।
বিশাল বড়, আমাদের ওই খাটে একদম সুন্দরভাবে হয়ে যাবে।
আর এই দিক, এই দিকটা ধরো, এবার দেখি এই দিকটা কেমন লাগছে।
মা ভালো লাগছে? কেমন লাগছে মা? এই দিকটাও সুন্দর লাগছে দেখো, ভালো না?
হুম হুম, খুবই সুন্দর।
বা হঠাৎ করে কে মানে যখন বাড়িতে কেউ আসেও তুমি যদি দুটো তিনটে কমফোর্টার কেনা থাকে তাহলে কিন্তু আরামসে দিয়েও দেওয়া যায়। এর কোয়ালিটিটাও ভালোই এসেছে, দেখো সেলাইগুলোও খুব সুন্দর, আর হচ্ছে কি নরমও আছে, গায়ে দিতেও বেশ ভালো লাগবে, মোচা গরমও হবে। আর এই জিনিসগুলো তো প্রচণ্ড গরম হয়, গরমও হবে। এবং দেখো সেলাই টেলাইগুলো একদম মজবুত করেই করা, এমন নয় যে খুলে যাবে। এই দিকটাতেও দেখো এইসব জায়গাগুলো সুন্দর করে স্টিচ করা আছে, এই চারিদিকটা ধার ঠারগুলো বেশ ভালো করেই মারা আছে, অসুবিধে নেই, অসুবিধে হওয়ার কথাই না। হ্যাঁ ভালো এসেছে, যেমন আমি আশা করেছিলাম তার থেকে তো জিনিসটা ভালোই পেয়েছি, ভালোই এসেছে। এবার তোমার মতামত কি? জামান জামান বলছিল আচ্ছা ঠিক আছে তুমি করো আসুক দেখি,
না ঠিক আছে, সুন্দর। আমি তো মনে করলাম মানে অতটা এ হবে না,
কিন্তু ভালো এসেছে তাই না?
শুধু ভালো না, খুবই ভালো।
খুবই সুন্দর। আর যখন ঘরে থাকবে, ঘরে এই টাইপের কমফোর্টারগুলো যখন বেডে ফেলা থাকে না, বেড লুকটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? দেখতে একটু।
হুম, ইলু কেমন হয়েছে? ভালো?
তুমি কোনটা নেবে?
এটা এটা তোমার পছন্দ হয়েছে বেশি? তাই দুতু সরে এসো মা, এঁঠো লেগে যাবে, সরে এসো। তোমাদের তো বললামই আমি হালকা কালার ডিপ কালার দুটো দেখেই করেছি। তো ওটা তো দেখলে যেমন একটু লাইট কালারের ওপর ছিল, আর এটা যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে একটু ডিপ কালার, মানে এটা ব্রাউন কালারের ওপরে আছে। বাবা কি সুন্দর প্যাকেজিং, এত বড় জিনিসটাকে কত সুন্দরভাবে এরা ভরিয়েছে এর মধ্যে।
মানে তোমার সিঙ্গেলটা এখনো আসবে,
ও হ্যাঁ আসবে, ধরো তো এটা।
এগুলো সব ডাবল,
হ্যাঁ এগুলো সব ডবল। ও এটারও দুটো কালার গো, নোংরা হওয়ার ভয় নেই একদম।
তাই তোমার আবার ভয় নাই।
ওই যে বাড়িতে বাচ্চা থাকলে, আর এমনিও ইনায়া তো অত কিছু করেও না, তবু হয় না কিছু হয়তো লেগে গেল।
এটাকে তুলতে হবে।
হ্যাঁ দাঁড়া, না দাঁড়ালে বুঝতে পারবে না তোমরা কেমন জিনিসটা।
এটা তো আমার মনে হচ্ছে ওটার থেকে এটা বেশি ভালো।
ওটার থেকেও হ্যাঁ বেশি ভালো এবং মোটা, তাই না?
হুম,
ওটা যেমন একটু হালকা, ওটা ওই গরমের সময় এসি চললে ঠিক আছে, বাট এই wintter এর জন্য, হালকা শীতের জন্য, কলকাতার শীতের জন্য এইগুলোই চলে যায়, তাই না?
এগুলো একদম ওই মোটা বালাপোশ টাইপ।
হ্যাঁ বালাপোষ টাইপেরই। এই যে এইদিকে হচ্ছে, এই যে দেখো,
কত বড় দেখি, কত বড় দেখি না, ওরে হয়তো বিশাল বড়।
আর দেখতেও সুন্দর লাগছে কিন্তু।
হুম,
এইদিকে হচ্ছে লাইট ব্রাউন কালার, আর এইদিকে হচ্ছে কি একদম ডার্ক ব্রাউন কালারটা। দাঁড়া এই দিকটা ধরো তুমি,
দাঁড়া এই সাইডটা দেখ।
এই যে একদম ডার্ক। এগুলো ইউজ করার আগে যেটা করতে হবে, একটু রোদে দিয়ে নিতে হবে শুধু, তাই না?
হুম হুম, তাহলে গরমটা আরো ধরে রাখবে।
একটু রোদে দিয়ে দিলে একদম সুন্দর, একদম ধরে রাখবে। এই তো এই যা শীতের আরাম, এতে আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করবে না।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর এই জিনিসটা, এত সুন্দর এসেছে, দাম কম, হ্যাঁ বেশি ভালো এসেছে।
মানে ওটার থেকে এটার দাম কম, কিন্তু এটার কোয়ালিটি আরো বেশি ভালো মনে হয়।
আসলে এক একটা ব্র্যান্ড তো এক এক রকম করে করে। হ্যাঁ এটাও সুন্দর কিন্তু, তুমি বলো না এটা মানে তুমি ওই যখন ওই গরমের সময় এসি চলছে, বাচ্চা আছে, সেক্ষেত্রে তুমি এটা ইউজ করো।
হুম হুম হুম, শীতেও করা যাবে, ওটা শীতেও করা যাবে।
আর শীতেও করা যাবে, শীতেও করা যাবে।
এখন ওই ব্যাপারটা কেমন হচ্ছে বলো তো, সেই ব্ল্যাঙ্কেট দেখেছো একটু কম টাকার, এই এই বেশি টাকার কিন্তু হালকা হয়, এই আবার সেরকম গরম কিন্তু ওটাতে বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু গরম হয়, হ্যাঁ ওই রকমই হবে, কিন্তু খুব সুন্দর এসেছে।
এর হয়তো গল্পটা ওরমই হবে।
ও আরেকটা জিনিস তো দেখানোই হলো না, এর স্টিচগুলো তোমাদেরকে দেখাই। এই যে এর না ওই যে কাঁথা যেরকম সেলাই করে, দেখো এই যে কাঁথা সেলাইয়ের মতো সুন্দর করে স্টিচ করা আছে, এইদিকে করা আছে, তারপর দেখো মাঝখানেও করা আছে, এরকমভাবে তিনটে চারটে লেয়ারেই কিন্তু স্টিচ করা আছে। আর যদি কাপড়ের কোয়ালিটিটা বলো ভালো, আমার তো মনে হচ্ছে না যে এগুলো বাবলস ওঠার কোনো ভয় আছে, কারণ কাপড়টা সত্যিই খুব সুন্দর কাপড় এসেছে।
হুম, আছে। ভিতরেও সেলাই দেওয়া না, মিডলে মিডলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে মাঝখানেও সেলাই দেওয়া, মানে এটার এক সৌন্দর্য, এটার এক সৌন্দর্য।
হুম,
এটা একটু লাইট কালারের উপর সিম্পল সোবার, আর এটা একটু ডার্ক কালারের উপর। মানে বাড়িতে সব রকমেরই থাকা ভালো, কখনো এটা ইউজ করলাম, কখনো ওটা ইউজ করলাম। তাহলে কি আরেকটা ডিপ কালার দেখবো নাকি ওই লাইট কালারটা দেখবো?
দেখো যেটা হোক দেখো।
এটা দেখি, এটা এত সুন্দর। এটা হচ্ছে গিয়ে তোমার মাল্টি কালার, এটা মাল্টি কালারের ওপরে এসেছে। মানে আমি ইচ্ছে করেই করেছিলাম একটু মাল্টি কালার, সব টাইপের কালার থাক, তাহলে দেখতে খুব ভালো লাগবে।
এটা আমাদের এই বড় ঘরটাতে দেবো। উফ মামা, আর লেপের এটা, এটা আরো মোটা, মানে এটা হচ্ছে সব থেকে মোটা।
এটা সব থেকে মোটা।
এটা হচ্ছে একদম পুরো ভরা শীতেও ব্যবহার, ভরা শীতে ব্যবহার করতে পারবে, লেপের প্রয়োজন নেই। বাহ, ধরো কি সুন্দর জামান।
ও
এটা, এটা থাকলে তুমি যে লেপ, হ্যাঁ আর পছন্দ করে
এটা থাকলে হ্যাঁ হ্যাঁ, যারা লেপ পছন্দ করে, যে ব্ল্যাঙ্কেট গায়ে দেবো না লেপ পছন্দ, তাদের জন্য একদম।
লেপ, তোমার, তোমার কমপ্লেনটা এবছর তাহলে বন্ধ হবে, কারণ আমাদের যে সিঙ্গেল লেপটা আছে ওটা আমি আর ইনায় শীতকালে নিয়ে জামান শুধু বলে আমাকে লেপ দাও, লেপ দাও, লেপ দাও। এবার কলকাতার শীতে লেপ তৈরি করার মানেই হয় না, হয় না সেরকম তো শীত পড়েও না। তো যাই হোক, তোমার জন্য এটা থাকলো আমার তরফ থেকে উপহার।
দেখ এক সাইডটা ধরি তাহলে বেশি।
হ্যাঁ ওই দিকটা ধরো, কি সুন্দর লাগছে দেখতে। এই দিকটা ধরো।
এটা সাইজ দেখো, তিনটেই একই সাইজ, সবগুলো একই, কিন্তু এটা একটু বেশি বড়।
হ্যাঁ সাইজগুলো একই কিন্তু একটু বেশি। এটা মোটা, এটা পুরো মানে একদম জানুয়ারির যে ঠান্ডাটা, ওই ঠান্ডার জন্য এটা পারফেক্ট।
দেখো আমি হাত কত উপরে রেখেছি, তারপরেও দেখো নিচে গড়াগড়ি খাচ্ছে।
নিচে এতটা গড়াগড়ি খাচ্ছে। দুই দিকটাই মাল্টি কালার, এই দিকে একটুখানি ওই সেম কালারগুলো একটু লাইট ভার্সন, আর এই দিকটা আবার একটু ডিপ।
এদিকটা বেশি ভালো লাগে।
হ্যাঁ না দুই দিকটাই ভালো লাগছে আমার, কি সুন্দর না?
হুম, দারুণ।
ওহ, বিছানায় যখন এটা গোছানো থাকবে মন এমনি ভালো হয়ে যাবে, আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করবে না। খুব সুন্দর। এরও সেলাই ঠেলাইগুলো এখানেই রাখো, সেলাই ঠেলাইগুলো এরও ভালো এসেছে, ভালো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো। কাপড়টা দেখো এত সফট, কি বলবো। আর এখানটা তো এরকম মাঝখান দিয়ে মাঝখান দিয়ে অনেকগুলো স্টিচ করা আছে, যেহেতু এর ভেতরে কিছু একটা তো আছে মোটা করার জন্য, তো সেটাকে সুন্দর হ্যাঁ দেওয়া আছে মনে হয়, দিয়ে খুব বেশি সেটা নয়,
হুম, ফোম ফোম দেওয়া আছে মনে হয়। আর ওয়েটও যে খুব বেশি তাও না। এটার এই যে
কিন্তু হেভি গরম হবে এটা।
এটা এরকম সেলাই দেওয়া আছে।
হ্যাঁ এর মুখটাতে সেলাই দেওয়া আছে, ভেতরে ভেতরেও অনেকগুলো স্টিচ করা আছে। এটা আমার সব থেকে বেশি পছন্দ। কিন্তু এটা, এটা হচ্ছে আর এই যে এখন হালকা ঠান্ডা পড়েছে সেটার জন্য, এটা একটা ভারী ঠান্ডার জন্য, ভারী ঠান্ডার জন্য।
হুম, এটা একটু ভারী ঠান্ডা। হ্যাঁ
হ্যাঁ সব রোদে দিয়ে তারপরে হচ্ছে কি ইউজ করতে হবে। নেক্সট আমি আরেকটা ডিপ কালারের উপর করেছিলাম, ওটা যেমন ব্রাউন কালার আর এটা হচ্ছে অ্যাশ কালার। দাঁড়া ও খুলি, ভাবো কত মানে এ ট্যালেন্ট, এত বড় জিনিসটাকে বের করি। দুটো দুই রকম কালার, এই কালারটাও সুন্দর লাগছে। ওটা যেমন মানে ব্রাউনের ওপর, এটা অ্যাশ কালারের উপর, এই দিকটা লাইট অ্যাশ আর এই দিকটা হচ্ছে ডিপ কালারের অ্যাশ।
হুম হুম,
দেখি এটা সাইজটা ধরো।
এরকম করে ধরো তাহলে। এটাও বিশাল বড়।
হুম ডাবল ডাবল। এই সাইজটা হচ্ছে ডাবলের থেকেও একটু বড়, হ্যাঁ, আর এইগুলো হচ্ছে ডবল, এই দুটো হচ্ছে ডবল।
হুম, না না, এই এই ওটা ওই প্রথম যেটা দেখিয়েছিলে ওটা ডবলের থেকে একটু বড়, এটাও বড়, আর এটা হচ্ছে ডবল সাইজ।
হুম একটু বড়, আর এটাও ডবলের থেকে বড়, এইগুলো হচ্ছে ডাবল, ওই তিনজনের।
মানে এগুলো দুজন আর ওটা তিনজন।
হ্যাঁ
কত বড়,
কত বড়। আর দেখো স্টিচগুলো মাঝখান থেকে অনেকগুলো করা আছে, অনেকগুলো স্টিচ। এটাও বেশ ভালো এসেছে। আমার মনে হচ্ছে এটার ও মনে হবে কি এটার এটা হচ্ছে একই ব্র্যান্ডের, কালারটা আলাদা, কিন্তু এই দুটো কালারই খুব সুন্দর।
একই ব্র্যান্ডের কিন্তু কালারটা আলাদা। হুম, আমার কি দরকার লেপ ফেপ নিয়ে।
এত এত টাকা দিয়ে লেপ সেলাই করার।
হ্যাঁ,
এই যে এই কালার কি সুন্দর।
এই যে দেখো, এটার এই সাইডে এই কালার।
এটাও এটাও হচ্ছে কি এখনকার যে শীতটা পড়ছে সকালবেলা রাত্রিবেলা, এটার জন্য একদম পারফেক্ট। এই তিনটে হচ্ছে এখনকার শীতের জন্য, আর ওটা একটু মোটা, ওটা হচ্ছে ওই জানুয়ারি মাসে যে ঠান্ডা পড়ে কলকাতায় তার জন্য। কিন্তু আমার কটা বের কটা দেখালাম, চারটে দেখালাম, এক দুই তিন চারটে, হ্যাঁ এখনো দুটো আসবে, আমি ছটা করেছি অর্ডার।
চারটে, এখনো দুটো আসবে তাই না?
এই সুন্দর জিনিসগুলো দেখার পর তোমাদের মনে প্রশ্ন আসবে, দিদি তুমি কোথা থেকে কিনেছো, আমাদেরকে ঝটপট করে লিঙ্কটা শেয়ার করে দাও। আমি প্রতিটা জিনিসই ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আমি তোমাদের প্রতিটা লিঙ্কই শেয়ার করে দেবো, কোনো অসুবিধে নেই। আর এই জিনিসটা যেমন আমার একটু দাম নিয়েছে হাজার বারোশো না বারোশো সামথিং, তোমাদেরকে বললাম এটা দেখতেও সেরকম আর মোটাও, মানে এটার জন্য যেহেতু মোটা এটা অনেকটা বেশি। আর এইগুলো তোমার ওই পাঁচশো বা পাঁচশোর নিচে এরকমও, মানে কোনোটা পাঁচশোর নিচে কোনোটা পাঁচশো, রেঞ্জ অনেক বেশি।
এগুলোর অ্যাকচুয়াল রেঞ্জ কিন্তু অনেক বেশি।
এখন যেহেতু এত নতুন নতুন শীত পড়ছে, এখন কিন্তু বেশ ভালো ডিল চলছে, তোমরা দেখে আসতে পারো ফ্লিপকার্ট, দেখবে শীত শুরুর আগে একটা খুব ভালো অফার দেয়, এবং শীত শেষ যখন হয়ে যাবে, তবে শীত যখন শেষ হয়ে যায় তখন আর আমরা শীতের জিনিস কিনি না, মনে হয় উফ একটা বছর আবার টাকাটা ফেলে রাখবো, থাক নেক্সট ইয়ার দেখে নেবো। তো সেই সময়টাই এখন সময়। এখনও কিন্তু ফ্লিপকার্টে বেশ ভালো ডিল চলছে, আমি কিন্তু সেই ডিলেই জিনিসগুলো নিয়েছি। তোমাদের যদি মনে হয় তোমরা একবার দেখে আসতে পারো। আর যদি বলো দিদি কোয়ালিটি কেমন, অনেক সময় আমরা অনলাইন থেকে কিনতে এই সমস্ত জিনিসগুলো খুব ভয় পাই, তো সেটা নিয়ে একদম ভয় পাওয়ার কথা নয়। আমি জিনিসটা হাতে পেয়েই তোমাদের সাথে সে হাতে পেয়েই তোমাদের সাথে আমি জিনিসগুলো শেয়ার করছি, নইলে কিন্তু আমি করতাম না। তো আমার এই চারটে চারটে প্রোডাক্টেরই কোয়ালিটি খুব ভালো লেগেছে, চারটে চার রকম আমি বলবো, খুব সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। তোমরা একবার নাও না না দেখে আসতে পারো। আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে রিটার্নেবলও রয়েছে, এক্সচেঞ্জও রয়েছে। তোমরা যদি মনে করো তোমাদের পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা রিফান্ডও করে দিতে পারো, কোনো রকম কোনো অসুবিধে নেই। সাত দিন থাকে, কোনোটা চোদ্দো দিন থাকে, তাই ভয়েরও কোনো কারণ নেই যে দিদিনটা নিয়ে নিয়ে নেওয়ার পর হয়তো তোমার তোমার পছন্দ হলো না, টাকাটা ওয়েস্ট গেল, সেটা কিন্তু সেরকম নয়। আমি কিন্তু প্রতিটা জিনিসই ওরকমভাবে দেখে নিয়েছি, রিটার্নেবল রিফান্ডেবল কিনা সেটাও তোমরা একবার চেক করে নেবে। কিন্তু এই টাইপের প্রোডাক্টের উপর সমস্ত কিছুর উপরে মোটামুটি ফ্লিপকার্টে রিটার্ন অপশানটা থাকে, সেভেন ডেজ রিটার্ন পলিসি থাকে, তাহলে সেক্ষেত্রে তো ভয়ের আর কোনো কারণই থাকছে না। তবে চলো এই জিনিসগুলোকে এবার আমি একটুখানি রোদে দেবো। আজকে রোদটাও ভালো বেরিয়েছে, রোদে দিয়ে তারপর আমরা ইউজ করব।